আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শিরক ও কুফর, উপস্থাপন Islamic Blogs 811। বেহেশতি জেওর, লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে যামান হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. শিরক ও কুফর। কুফর পছন্দ করা, কুফরি কোনো কাজ বা কথাকে ভালো মনে করা, অন্য কাহারও দ্বারা কুফরমূলক কোনো কাজ করানো বা কুফরমূলক কোনো কথা বলানো, কোনো কারণবশত নিজের মুসলমান হওয়ার উপর আক্ষেপ করা যে হায় যদি মুসলমান না হইতাম তবে এইরকম উন্নতি লাভ করিতে পারিতাম বা এইরকম সম্মান পাইতাম ইত্যাদি। নাউজুবিল্লাহি মিন জালিক। সন্তান বা অন্য কোনো প্রিয়জনের মৃত্যু শোকে এরকম কথা বলা, খোদা তাআলা মারিবার জন্য সংসারে আর কাহাকেও পায় নাই, বাস ইহাকেই পাইয়াছিল, ইহার জীবনটা লওয়াই খোদা তাআলার ইচ্ছা ছিল। আল্লাহ তাআলার এইরকম করা ভালো হয় নাই বা উচিত ছিল না, এরকম জুলুম কেহ করে না ইত্যাদি। আরও অনেক বেহুদা কথা যাহা সাধারণত মূর্খেরা শোকে বিহ্বল হইয়া বলিয়া থাকে। আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হুকুমকে মন্দ জানা বা তাহাতে কোনো প্রকার দোষ বাহির করা, কোনো নবী বা ফেরেশতার উপর কোনোরূপ দোষারোপ করা, কোনো নবী বা ফেরেশতাকে ঘৃণা বা তুচ্ছ মনে করা, কোনো পীর বা বুজুর্গ সম্বন্ধে বিশ্বাস রাখা যে নিশ্চয় তিনি সব সময় আমাদের সকল অবস্থা জানেন, গণক কিংবা যাহার উপর জিনের আসর হইয়াছে তাহার নিকট গায়েবের কথা জিজ্ঞাসা করা বা হাত ইত্যাদি দেখাইয়া ভাগ্য নির্ণয় করানো এবং তাহাতে বিশ্বাস করা, কোনো বুজুর্গের কালাম হইতে ফাল বাহির করিয়া উহাকে ধীর ও সত্য মনে করা, কোনো পীর বা অন্য কাহাকেও দূর হইতে ডাকিয়া মনে করা যে তিনি আমার ডাক শুনিয়াছেন, কোনো পীর বুজুর্গ বা অন্য কাহাকেও লাভ লোকসানের অধিকারী মনে করা, আল্লাহ ব্যতীত অন্য কাহারও নিকট নিজের মকসুদ টাকা পয়সা, ধন সম্পত্তি, রুজি রোজগার, সন্তান ইত্যাদি চাওয়া, কোনো পীর বুজুর্গ বা অন্য কাহাকেও সেজদা করা, কাহারও নামে রোজা রাখা বা কাহারও নামে গরু ইত্যাদি কোনো জানোয়ার ছাড়িয়ে দেওয়া, মাজার বা দরগাহে মান্যত মানা, কোনো কবর বা দরগাহ বা পীর বুজুর্গের ঘরে তাওয়াফ করা অর্থাৎ চতুর্দিকে ঘোরা, খোদা রাসূলের হুকুমের উপর অন্য কাহারও হুকুমকে বা অন্য কোনো দেশ রেওয়াজ বা সামাজিক প্রথাকে বা নিজের কোনো পুরাতন অভ্যাসকে বা বাপ দাদার কালের কোনো দস্তুরকে পছন্দ বা অবলম্বন করা, কাহারও সামনে সম্মানের জন্য সালাম ইত্যাদি করিবার সময় মাথা নোয়ানো বা কাহারও সামনে মূর্তির মতো খাড়া থাকা, কাহারও নামে কোনো জানোয়ার জবাহ করা, উপরি দৃষ্টি বা জিনের আসর ছাড়াইবার জন্য তাহাদের ভেট নজরানা দেওয়া, ছাগল বা কোনো জানোয়ার জবাহ করা, কাহারও দোহাই দেওয়া, কাবা শরীফের মতো অন্য কোনো জায়গার আদর তাজিম করা, কাহারও নামে ছেলে মেয়েদের নাক কান ছিদ্র করা ও বালি বোলাক ইত্যাদি পড়ানো, কাহারও নামে বাজুতে পয়সা বা গলায় সুতা বাঁধা, নববরের মাথায় সহরা অর্থাৎ ফুলের মালা বাঁধা, ইহা হিন্দুদের রীতি। টিকি রাখা, কাহারও নামে চুল রাখা, কাহারও নামে ফকির বানানো, আলী বক্স, হুসাইন বক্স, আব্দুল নবী ইত্যাদি নাম রাখা। এরূপ এক কড়ি, বদন, পবন, ঘমন ইত্যাদি নাম রাখা। কোনো প্রাণীর নাম কোনো বুজুর্গের নাম অনুযায়ী রাখিয়া তাহার তাজিম করা। পৃথিবীতে যাহা কিছু হয় নক্ষত্রের তাসিরে হয় বলিয়া মনে করা। ভালো বা মন্দ দিন তারিখ জিজ্ঞাসা করা। লক্ষণ ধরা জিজ্ঞাসা করা। লক্ষণ ধরা কোনো মাস বা তারিখকে মনহুস খারাপ মনে করা। কোনো বুজুর্গের নাম ওজিফার মতো জপা। এরূপ বলা, যদি খোদা রাসূল চায় তবে এই কাজ হইয়া যাইবে, অর্থাৎ খোদার সঙ্গে রাসূলকেও সামিল করা। কাহারও নামের বা মাথার কসম খাওয়া, ছবি রাখা, বিশেষত বুজুর্গের ছবি বরকতের জন্য রাখা এবং উহার তাজিম করা। টিকা ১। গুনাহ পরিত্যাগ করতে অনুতপ্ত হইয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করিয়া আল্লাহর দিকে প্রত্যাবর্তন করিবার জন্য দৃঢ় প্রতিজ্ঞা হওয়াকে তওবা বলে এবং কুফর ও শিরক পরিত্যাগ করিয়া আল্লাহ এবং আল্লাহর ইসলাম ধর্মের এবং আল্লাহর পয়গাম্বরকে মানিবার অঙ্গীকার করাকে ঈমান বলে। ২। আজকাল কোনো কোনো ধর্মজ্ঞানহীন স্বেচ্ছাচারী যুবক হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্মের প্রশংসা করিয়া ইসলামের নিন্দা করিয়া থাকে, ইহাতে ঈমান থাকে না। হে খোদা, নিজ রহমতে আমাদের যাবতীয় গুনাহর কাজ হইতে বাঁচাইয়া রাখুন এবং আপনার সন্তুষ্টির পথে সকলকে চলিবার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।